কন্যা রাশি জুলাই 2025 আপনাদের কেমন যাবে? আপনারা মাসিক রাশিফল জানতে চলেছেন। ভাগ্যের গ্রহ ভাগ্যস্থানে, তাইতো চমৎকার হতেই পারে। হ্যাঁ, জ্যোতিষ সম্বন্ধে কোনো রকম আপনার মধ্যে অভিজ্ঞতা থাকুক বা নাই থাকুক, একটি কথা মনে রাখবেন, ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে, তাহলে অবশ্যই ভাগ্যের দিক থেকে চমৎকার কিছু হতেই পারে। যথেষ্ট ভালো অবস্থানে মধ্যে আপনারা কিন্তু থাকছেন। হঠাৎ বড় পরিবর্তন আপনাদের জীবনে আসতে পারে, বিশাল সুযোগ আসছে। যে ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন সেই ক্ষেত্রেই কিছু না কিছু আপনারা পেতে চলেছেন। শুধু ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে থাকছে তেমনটি নয়, বৃহস্পতি গ্রহ আপনার কর্মস্থানে অবস্থান করে আছে এবং এই মাসে আপনার সাফল্যস্থানে বুধ আদিত্য যোগ তৈরি করছে, যার ফলে আপনি আশা রাখেননি এই রকম ক্ষেত্র এমন কিছু ঘটতে পারে যেটা আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন, যেটা মানসিকভাবে আপনাকে আনন্দ নিয়ে আসতে পারে, যেটা মানসিকভাবে মনের মধ্যে উদ্দীপনা নিয়ে আসতে পারে। এই রকম কিছু সিচুয়েশান ঘটনার মধ্যে আপনারা কিন্তু পড়তে চলেছেন কন্যা রাশির যারাই রয়েছেন। তাই এই মাসে যে সমস্ত ক্ষেত্রে আপনারা সুযোগ পাবেন, যে সমস্ত আপনার জীবনে অপরচুনিটি আসবে, সেগুলোকে গ্রহণ করার চেষ্টা রাখবেন, কারণ ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করছেন। অতিরিক্ত অর্থ প্রত্যেকেই আশা রাখে, অর্থাৎ আপনি যে ইনকাম করছেন একটু বেশি অর্থ কে না আশা রাখে। তাই স্বাভাবিক বিষয়ে আপনারাও আশা রেখেছেন, সেই আশা আপনাদের পূর্ণ হচ্ছে। নতুন কোনো রকম আয়ের উৎস আপনাদের সামনে খুলতে চলেছে, বা যারা স্বাধীন কোনো রকম কর্ম করেন সেই কর্ম যেমন একটি অর্থ পান, তার থেকে অতিরিক্ত অর্থ আপনারা পাচ্ছেন। নতুন কর্মক্ষেত্র আপনাদের সামনে কিন্তু আসতে চলেছে, এই রকম গ্রহের অবস্থান ইন্ডিকেট করছে। এবং আপনারা যারা বিদেশে থাকেন, এখানে পরিবারের মধ্যে নতুন কিছু করে একটি স্টেবিলিটি পর্যায়ে আসার চিন্তাভাবনা যথেষ্ট থাকবে। কারণ আমরা দেখতে পাবো মাসের মাঝামাঝির পর থেকে যে ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন সেই ক্ষেত্রে আপনি কিছু না কিছু পাচ্ছেন এবং যতটুকু পাবেন ততটুকু কিন্তু আপনি আশা রাখেননি। তাই কোনো ব্যক্তির মধ্যে যতটুকু আশা রেখেছিল তার থেকে যদি বেশি কিছু পাওয়া যায়, সেটা যথেষ্ট আনন্দদায়ক হতে পারে। তাই কন্যা রাশি এই রকম কিছু ঘটতে চলেছে আপনাদের সঙ্গে এবং যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে, কারণ অতিরিক্ত অর্থ পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, অপরচুনিটি পাচ্ছেন, যেহেতু আত্মবিশ্বাস আপনার মধ্যে বৃদ্ধি হবে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যথেষ্ট ভালো অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। মানসিকভাবে আনন্দিত যেহেতু থাকবেন, মন ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে এবং যথেষ্ট উত্তেজনা নিয়ে আপনি চলবেন। কোনো একটি বিশাল বড় কিছু আপনার জীবনে ঘটতে পারে, আপনি উপলব্ধি করতে পারবেন। সেই তারিখটা, সেই দিনটা মনে মনে ভাববেন আর একটু আনন্দ উপভোগ করবেন। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ভালো বলা যেতে পারে।
পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা যথেষ্ট ভালো। মাসের মাঝামাঝির পর থেকে যে সুযোগগুলো আপনাদের আসবে, যে ক্ষেত্রে আপনি রয়েছেন, কোনো নতুন কিছু শিক্ষা ইত্যাদি, এক্সট্রা নলেজ, সেই কারণে যদি কিছু শিখতে চান, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করছেন। যোগাযোগ, কেউ আপনাকে পরামর্শ দিল, ইগনোর করবেন না, অবহেলা করবেন না, নিজে ভেবে দেখবেন সময়টা কিন্তু ভালোর মধ্যে দিয়ে যাচ্ছেন। কারণ ভালো সময় আমরা যেটুকু করে থাকি সেগুলো সমস্ত কিছুই ভালো হয়, তাই সময়টা আপনাদের ভালো। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনার জীবনে কোনো বন্ধু অথবা বান্ধবী সেটি কিন্তু আসতে চলেছে, আসার সম্ভাবনা কিন্তু থাকছে, গ্রহের যে অবস্থান থাকছে। আপনাদের বিবাহিত জীবন সেটিও যথেষ্ট ভালো এবং এই বিবাহিত সম্পর্ক থেকে কিছু অতিরিক্ত অর্থ আপনি আশা রাখতে পারেন, এটাও ইন্ডিকেট করছে। যারা ব্যবসা করছেন নতুন করে আবার চিন্তাভাবনা করতে পারেন। যারা বিজনেস, যাদের যেমন তেমন বিজনেস চলছিল না, নতুন করে মনের মধ্যে ভাবনা চিন্তা আনতে পারেন, আবার নতুন করে ডেকোরেশন করে ব্যবসা শুরু করব। বা যারা বেকার আছেন অবশ্যই শুরু করতে পারেন, সেই চিন্তাভাবনাটুকু রাখতে পারেন। কর্মের দিক থেকে আকস্মিক কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনারা যাই কর্ম করছেন, এক্সট্রা কোনো রকম কর্ম যেমন আসার সম্ভাবনা থাকছে এবং নতুন কিছু করারও সম্ভাবনা আপনার যথেষ্ট জেগে উঠছে এই মাসে। এই মাসে যেহেতু পূর্বেই বললাম ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো, ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে থাকছে। এই যে অনুকূল সময় আপনারা পাচ্ছেন, এই অনুকূল সময় নিজের চেষ্টা, নিজের আত্মবিশ্বাস যথেষ্ট থাকছে, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সেই কাজের যেমন পূর্ণ অভিজ্ঞতা নিয়ে কাজ করছেন, সেই কাজের পূর্ণ ফলাফলও আপনি পাবেন হাতে হাতে। কন্যা রাশির যারাই রয়েছেন, রাহু আছে কিন্তু ষষ্ঠ ঘরে, আর এই ষষ্ঠ ঘরে রাহু হঠাৎ করে কিছু ফলাফল দিতে পারে, নির্দেশ করছে সেটা কোন দিকে, সেটা নির্দেশ করছে আর্থিক দিক থেকে, সেটা নির্দেশ করছে কর্মের দিক থেকে। অর্থাৎ নতুন কোনো কর্ম যেমন আপনার জীবনে আসতে পারে এবং যারা কর্ম করছেন কর্ম থেকে অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন এবং যারা বহুমুখী বা সিজন কোনোরকম কিছু করছেন, স্বাধীন কর্ম করছেন, অনলাইনে কর্ম করছেন, এইরকম অ্যাক্টিভিটি আপনারা যারা নিয়ে চলছেন যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন এবং ছায়াগ্রহ রাহু হঠাৎ করে আপনাদের জীবনে কোনো একটি বড় পরিবর্তন, কোনো বড় চেঞ্জ সেটি কিন্তু নিয়ে আসতে পারে। এই সময়টা আপনাদের মনে থাকবে। ভালো কিছু পরিবর্তন হলে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সেটা জেগে থাকে, মনে থাকে। যেমন আমাদের কোনো রকম সন্তানের জন্ম, বিবাহ, এগুলো কিন্তু মনে থাকে। তাই এই রকম ভালো কিছু ঘটনা যে এই সময়ের মধ্যে ঘটতে পারে, এই জুলাই মাসে ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, সেই ঘটনা কিন্তু আপনার মনে সারা জীবন থাকবে। জমি বা ভূমি সংক্রান্ত কোনো রকম আইনি সমস্যায় যারা রয়েছেন সেই সমস্যা সমাধান হবে বা একটি পারফেক্ট বিষয়ে আপনি আসতে পারবেন।
যেটা আপনার দিক থেকে ভালো হবে সেরকম বিষয় কিন্তু আপনার সঙ্গে ঘটতে থাকবে। অর্থাৎ এমনই পরিস্থিতিতে পড়বেন যে হঠাৎ করে কোনো ভালো কথা আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল এবং সেটাই কিন্তু বাস্তবে হলো এবং সেটাই আপনি চাইছিলেন, পরবর্তী ক্ষেত্রে আপনার ভালো। আমরা অনেক সময় ভেবে রাখি যেটা আমার জীবনে হলো না, এটি পেলাম না, এরকম ভেবে থাকি, কিন্তু ভগবান আপনার জন্য ঠিকই ভেবে রাখেন। তাই হয়তো কোনো কিছু ক্ষেত্রে প্রয়াস রাখবেন না। আপনি যেমন ক্যারেক্টারের ব্যক্তি, আপনি যেমন কিছু ভালোবাসেন, সেই রকম কিন্তু আপনার জীবনে ঘটবে। তাই আগে যারা কিছু পাননি সেই নিয়ে মনের মধ্যে কোনো রকম চিন্তা বা টেনশান করবেন না, দুঃখ করবেন না, কারণ সময় পরিস্থিতি আপনাদের যথেষ্ট অনুকূল। এই কন্যা রাশির যারাই রয়েছেন, যে কোনো কাজের মধ্যে রয়েছেন, সেই কাজের মধ্যে আরও আপনি চেষ্টা রাখুন, সেই কাজের মধ্যে আরও আগ্রহ রাখুন, কারণ নতুন যে পথ খুলতে চলেছে, যেখানে অবশ্যই আকস্মিকভাবে আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তনটা এই জুলাই মাসে আপনারা কয়েকটা দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এবং যে পরিবর্তনটা অবশ্যই আপনাদের মনে থাকবে। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে পুরানো কিছু ইনস্ট্রুমেন্ট বিক্রি করার প্রবণতা থাকবে এবং সেখান থেকেও কিছু আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের হতে পারে। এই মাসে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে, 17 তারিখে আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে, তখনই কিন্তু কানেক্ট হচ্ছে বুধ আদিত্য যোগ। সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ, এমনি বুধ আদিত্য যোগ যথেষ্ট ভালো। এবার আপনার সাফল্য স্থানে তৈরি হচ্ছে, দুর্যোগাযোগ আপনাদের বৃদ্ধি হচ্ছে এবং আপনারা যারা কমিউনিকেশন ক্ষেত্রে রয়েছেন বা অনলাইন ক্ষেত্রে রয়েছেন, নিজের নামের আপনি বিস্তার করতে পারবেন, যেহেতু বুধ অধিপতি গ্রহ থাকছে সাফল্যতম স্থানে। তাই নিজের যে বিষয়টা আপনি নিজে এখন করছেন, সেই বিষয়ে আরও কীভাবে শ্রীবৃদ্ধি করা যায়, সেই বিষয়টা আরও কীভাবে ডেভেলপ করা যায়, সেটা অবশ্যই আপনাদের ভাবা প্রয়োজন, বা সেই কাজটা আরও কীভাবে ছড়িয়ে দেওয়া যায় সেটা অবশ্যই ভাবা প্রয়োজন। কারণ একটি কথা, কারণ হলো আপনারা ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন। শুধু আপনার নয়, আপনার সঙ্গে যারা জড়িত রয়েছে, সেটি হতে পারে আপনার স্ত্রী কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু সেই রকম কাজের নামের বিস্তার হচ্ছে। হতে পারে আপনার ভাই অথবা বোন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে আপনিও সহযোগিতা করতে পারবেন, তাদেরকে সাহায্য করতে পারবেন, তাদেরকে উপরের দিকে নিয়ে আসতে পারবেন। যারা কম বয়সী রয়েছেন, যারা বিশেষ করে পরিবারের একমাত্র আপনারা দায়িত্ব নিয়ে চলেন বড়, সেক্ষেত্রে সেই দায়িত্ব যেমন আপনি নিচ্ছেন, সেই দায়িত্বের পূর্ণ রূপ আপনারা কিন্তু প্রতিফলন করাতে পারবেন। এবং ভাগ্যের যেহেতু সহায়তা পাচ্ছেন, কোনো হিতৈষী ব্যক্তি দ্বারা কোন ক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে, এই রকম ক্ষেত্রে যদি সমস্যায় পড়েন, সেখান থেকেও কিন্তু আপনারা সহযোগিতা হেল্প এইটুকু পাচ্ছেন বলা যেতে পারে। পিতা থাকলে পিতার দিক থেকে ডেফিনেটলি আপনারা ভালো সহযোগিতা পাবেন। তা কন্যা রাশি, এই হলো আপনাদের জুলাই মাস 2025 সালের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।